নমস্কার, আপনাকে স্বাগত জানাই। বলুন, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
আমার অর্ডারটা এখনও আসেনি কেন? দুদিন ধরে আসবে আসবে করে আসছে না।
ওকে, বুঝতে পেরেছি। সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাকে পুরোপুরিভাবে বোকা বানিয়ে যথাযথভাবে ভাগানোর সম্পূর্ণ চেষ্টা করব।
কি বললেন?
না মানে আপনার অর্ডারটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। হ্যাঁ, তো যেমনটা আমি দেখতে পাচ্ছি আপনি আগের দিন ওই কারণের জন্য কল করেছিলেন, আজকে কল করেছেন কেন আবার? কোনো কাজ বাজ নেই?
মানে?
মানে আমি বলতে চাইছি আগের দিন যে আপনি কল করেছিলেন, আমাদের টিম এই বিষয়ে আপনার ব্যাপারটা এখনও দেখছেন, এখনও ওনারা কাজ করছেন আপনার ব্যাপারটা নিয়ে।
আপনি আর আপনার টিম কোনো কাজের না। যখনই ফোন করি একই কথা, কোনো কাজের কাজ হয় না। সারাদিন বসে বসে টাকা নেন, আর তো কোনো কাজ করেন না।
আপনি যে সত্যি ব্যাপারটা বুঝতে পেরেছেন সেটার জন্য আমি এবং আমাদের টিম খুবই গর্বিত আপনার জন্য, এবং আমরা চাইবো এইভাবে আপনি আমাদের সাথে জুড়ে থাকুন এবং কোম্পানির ইনসাল্ট করতে থাকুন।
এই এই কী বলছিস তুই?
হ্যাঁ, তো আপনার অর্ডারটা দুদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না, একটু দুদিন ওয়েট করে যান।
মানে আগের দিনও তো বললো দুদিন ওয়েট করতে, আজ আবার দুদিন?
হ্যাঁ, কেননা আপনার অর্ডারটা ডেলিভারি হবে না, তাই আমরা এইভাবে দুদিন দুদিন করেই বাড়াতে থাকি।
কি যা তা!
ওটা যা তা না স্যার, ওটা যত বাড়বে দিনটা তত আপনার থেকে আমরা গালাগাল খাওয়ার উপযুক্ত হয়ে উঠব। আসলে আমাদের স্ক্রিপ্টে দুদিন ছাড়া আর কিছু লেখা নেই। এই দুদিন ছাড়া আর কিছু বলা যায় নাকি? হ্যাঁ স্যার, তাহলে আপনি এক কাজ করুন, আপনি আটচল্লিশ ঘন্টা ওয়েট করে যান।
আটচল্লিশ ঘন্টা মানেই তো দুদিন।
হ্যাঁ, কেননা এর থেকে কম বললে আমাদের স্যালারিটাও কমে যাবে।
মানে?
আর কোনো মিথ্যে কথা বলে আপনাকে ভাগাতে পারি?
আমি কিন্তু পুলিশে দেব।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করবেন, থানায় গেলে না আমাকে একটা কল করবেন স্যার, আমিও একটা কমপ্লেন করতে চাই। দু মাস ধরে না স্যালারি দিচ্ছে না।